আসসালামু আলাইকুম, মনির রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি পিঠা বানাবো। শীতের ভাবটা শুরু হয়ে গেছে, শীতের সময় পিঠা খেতে খুব ভালো লাগে। আমি আজকে পিঠা বানাবো পাকান, পুর দিয়ে পাকান। তার জন্যে আমি প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপের মতো আটা নিয়েছি, চিনি দিয়ে দিলাম অল্প করে। আমি এখানে খেজুরের গুঁড়ো দিব। খেজুরের লালি ছিল আমার, খেজুরের লালিটা আমি গরম করে নিয়েছি। প্রথমে চিনি দিলাম, তারপরে লালিটুকু সবটুকু দিয়ে দিলাম। লালিটা আমি গরম করে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল সেহেতু আমি এটা গরম করে নিয়েছি। সাবধানে মাখবেন, ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আমি পোলাওয়ের চাল সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমার পোলাওয়ের চাল, এটা দিয়ে আমি পুর দিব। ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখাটা ভালো করে হয়ে গেছে। এবার আমি এটা মাখাতে মাখাতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা আমার ফুটে গেছে, বুঝতে পারছেন সম্পূর্ণ বলক উঠে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। আমার পানিটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। পানি দিবেন আর একটু জোরে জোরে নাড়াচাড়া করবেন যেন আটাটা সিদ্ধ না হয়ে যায়। তাড়াতাড়ি করে এভাবে নাড়াচাড়া করে নেবেন। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি আমার পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে ভালোভাবে এভাবে ফেটিয়ে নেবেন।
এভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমার এই পিঠাটা অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি জানি অনেকেই পিঠা জানেন, কিন্তু পুর দিয়ে একবার আপনারা এই পিঠাটা বানিয়ে দেখবেন। এটা মাখাতে হবে আর বুঝতে হবে যে আপনার পানি কতখানি লাগবে, সে মোতাবেক আপনি পানি দিবেন। আমার এটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি চুলাটা অন করে দিয়েছি, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিলাম। এর মধ্যে আপনি মিষ্টিটা একটু চেক করে নেবেন। আমার মিষ্টিটা ঠিকঠাক আছে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পিঠাটা দিচ্ছি। আমার জালটা মিডিয়াম আঁচে আছে। দেখেন আমার পিঠাটা কি সুন্দরভাবে ফুলে উঠছে। আমি এভাবে একটু তেল তুলে দিচ্ছি। আমি এখন পিঠাটাকে উল্টিয়ে দিব। দেখেন আমার পিঠাটা কত সুন্দরভাবে ফুলে আছে। প্রয়োজন মতো আপনি আপনার জালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। মাঝে মধ্যে এরকম করে নাড়াচাড়া করে দিবেন। এরকম করে নাড়লে পিঠাটা খুব ভিতরটা ফাঁপা হয়। আমার পিঠাটা হয়ে গেছে। আমার পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। আমি এভাবে সব পিঠা ভেজে নেব। আমি আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি। সুন্দরভাবে ফুলে উঠছে পিঠাটা। এই দেখেন সুন্দরভাবে ফুটে উঠেছে। ফুলে ওঠার সঙ্গে সঙ্গে আমি উল্টিয়ে দিব।
আমার পিঠাটা হয়ে গেছে, আমি এখন পিঠাটা তুলে নিচ্ছি। দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। আরেকটা পিঠা দিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। আমার এই পিঠাটাও হয়ে গেছে, আমি এটাও তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। এ বলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।